কি
সুন্দর করে
সুন্দর করে বলবো কেন? তুই মারছিস কে ফাতিহারে?
তুমি মারলা।
আমি কখন মারছি?
আমি
পাউরুটি কিংবা বিস্কুট কিনে তুই ওর মারলি কে? আর মারবে? হুম, আচ্ছা সুন্দর করে বলছি। আরিয়ান বাবা, তুমি কি আরো মারবা ফাতিহাকে? হ্যাঁ, ফাতিহাকে আরো মারবা তুমি? দুষ্টুমি তো করি না, তুমি মারবা ফাতিহাকে আরো? তোমাকে তো নিয়ে যাবো না তুমি যদি মারো। মারবা? হ্যাঁ হ্যাঁ চলো ফাতিহা চলো, নিয়ে যাবো না, ও কথা কয় না। মারবা রে ফাতিহা, মারবা? হ্যাঁ মারবা? ও জামা সোজা করতেছো, আচ্ছা ঠিক আছে, জামা সোজা করো, শেষ করো। হুম, শেষ করে এখন বলো, মারবা আরো মারবা? হ্যাঁ সুন্দর করে বলছি তো আমি, আমি তো সুন্দর করে বলছি। আরিয়ান তুমি কি আপুকে মারবা আরো? হ্যাঁ বলো, মারবা? কথা কয় না, দাঁড়ায় যাও, চলো জায়গা, চলো ফাতিহা চলো জায়গা। মারবা তুমি? তুমি কি আপুকে মারবা? আমি তোমাকে কখন মারছি? কই এখন মারছি? বাইরে থেকে পড়ে গেছিলা? আচ্ছা ঠিক আছে, তুমি আপুরে মারছো কেন? তুমি কি আরো মারবা? সেদিন মারছি, তো এখন তুমি আপুরে মারছো কেন? সেদিন আপু তোমাকে মারছে, তাই আজকে মারলা? তাহলে তো তুমি মারলে তো তোমার আমি নিয়ে যাবো না, তোমার আপু বড় হয় না, তোমার তো বাইরে নিয়ে যাবো না। তাহলে বলো মারবা কি না? আরো মারবা? জামা সোজা করা হয়েছে, আগে কদি মারবি কিনা? বলে ভুলায় লাভ নেই, মারবা কিনা আরো? ফাতিহাকে আরো মারবা তুমি? ফাতিহাকে মারবা? নেংটু দেখা যায়। ফাতিহাকে মারছো কেন? পচা হয়েছে, পচা। আগে বলো মারবা আরো? তাহলে গেলাম কিন্তু তোমার কিন্তু নিয়ে যাবো না। বলো এসব মারবা কিনা? গেলাম তোমার নিয়ে যাবো না। আগে বলো নে, মারবা? মারবা ফাতিহাকে মারবা? বলো আর মারবো না, আমি সরি, আমি আর ফাতিহা আপুকে মারবো না, আমাকে একটু নিয়ে যাও বাইরে। বলো আমাকে, আব্বু আমাকে বাইরে নিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে, যাও তোমার আপু একটা উম্মা দিয়ে আসো, যাও যাও। আমি তোমাকে উম্মা দিব। আচ্ছা দিছি। আর আপুকে দিয়ে আসো, যাও। হ্যাঁ পরে দিয়ে দেবো। তোমার আপুকে একটা উম্মা দাও, যাও। কুলো দিয়ে দিব, আগে আপুকে উম্মা দিয়ে আসো, যাও। হয়েছে? আর কুলো দিয়ে উম্মা দিব, দাও দাও, কুলো উম্মা দাও। দাও। আচ্ছা।